হাদিসে আসছে, আন আবি উমামাতাল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদাহুম বিসসালাম।
হাদিসে আসছে, আন আবি উমামাতাল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদাহু বিসসালাম।
আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউলান নাসি বিল্লাহি, ওই মানুষ আল্লাহর কাছে দামি, ওই মানুষ আল্লাহর কাছে মহব্বতের, ওই মানুষকে আল্লাহ মহব্বত করেন, ওই মানুষকে আল্লাহ পছন্দ করেন, ওই মানুষকে আল্লাহ ভালোবাসেন।
আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউলান নাসি বিল্লাহি, ওই মানুষ আল্লাহর কাছে দামি, ওই মানুষ আল্লাহর কাছে মহব্বতের, ওই মানুষকে আল্লাহ মহব্বত করেন, ওই মানুষকে আল্লাহ পছন্দ করেন, ওই মানুষকে আল্লাহ ভালোবাসেন। মান বাদাহুম বিসসালাম, যে মানুষের সাথে সাক্ষাতের শুরুতেই সালাম দেয়,
মামবাদাহুম বিসসালাম, যে মানুষের সাথে সাক্ষাতের শুরুতেই সালাম দে, যে মানুষের সাথে সাক্ষাতের শুরুতেই সালাম দে, তাকে মহব্বত আর ভালোবাসেন কে?
যে মানুষের সাথে সাক্ষাতের শুরুতেই সালাম দে, তাকে মহব্বত আর ভালোবাসেন কে?
জোরে বলেন না কে?
জোরে বলেন না কে?
তো আমরা আল্লাহর কাছে মহব্বতের পাত্র হতে চাই তো ইনশাআল্লাহ।
তো আমরা আল্লাহর কাছে মহব্বতের পাত্র হতে চাই তো ইনশাআল্লাহ।
তাহলে আজ থেকে ইনশাআল্লাহ মানুষকে আগে আগে সালাম দেওয়ার চেষ্টা করব।
তাহলে আজ থেকে ইনশাআল্লাহ মানুষকে আগে আগে সালাম দেওয়ার চেষ্টা করব।
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
যেই হোক,
যেই হোক,
যেই হোক, আমার ছোট হোক আর আমার বড় হোক, সে দিন মজুর হোক আর শিল্পপতি হোক, সে রিক্সার ড্রাইভার হোক আর ইমাম সাহেব হোক, সে ব্যাংক চালক হোক আর সে ব্যাংকের ম্যানেজার হোক, যাকেই দেখব যাকেই পাবো, পরিচিত হোক আর অপরিচিত হোক, আমি আগে আগে সালাম দিব।
যেই হোক, আমার ছোট হোক আর আমার বড় হোক, সে দিন মজুর হোক আর শিল্পপতি হোক, সে রিক্সার ড্রাইভার হোক আর ইমাম সাহেব হোক, সে ব্যাংক চালক হোক আর সে ব্যাংকের ম্যানেজার হোক, যাকেই দেখবো যাকেই পাবো, পরিচিত হোক আর অপরিচিত হোক, আমি আগে আগে সালাম দিব।
আগে আগে সালাম দিলে মহাব্বত সৃষ্টি হবে, আগে আগে সালাম দিলে অহংকার দূর হয়ে যাবে, আর আগে আগে সালাম দিবে আল্লাহ আমার রব আমাকে মহাব্বত করবে।
আগে আগে সালাম দিলে মহব্বত সৃষ্টি হবে, আগে আগে সালাম দিলে অহংকার দূর হয়ে যাবে, আর আগে আগে সালাম দিবে আল্লাহ আমার রব আমাকে মহব্বত করবে।
শুধু বাহিরে সালাম দিব এতটুকুই শেষ নয়, ঘরে যাওয়ার পরে, বাহিরের কাজ শেষ করার পরে, অফিস আদালত শেষ করার পরে, মসজিদে নামাজ শেষ করার পরে, বাহিরের কাজ কাম শেষ করার পরে ঘরে যখন প্রবেশ করব, ঘরে আমার মা আছে, ঘরে আমার স্ত্রী আছে, ঘরে আমার মেয়ে আছে, ঘরে আমার ছেলে আছে, ঘরে আমার মা আছে, ঘরে আমার বাবা আছে, এদেরকে লক্ষ্য কইরা সালাম দিব।
শুধু বাহিরে সালাম দিব এতটুকুই শেষ নয়, ঘরে যাওয়ার পরে, বাহিরের কাজ শেষ করার পরে, অফিস আদালত শেষ করার পরে, মসজিদে নামাজ শেষ করার পরে, বাহিরের কাজ কাম শেষ করার পরে ঘরে যখন প্রবেশ করব, ঘরে আমার মা আছে, ঘরে আমার স্ত্রী আছে, ঘরে আমার মেয়ে আছে, ঘরে আমার ছেলে আছে, ঘরে আমার মা আছে, ঘরে আমার বাবা আছে, এদেরকে লক্ষ্য কইরা সালাম দিব।
আপনারা বলবেন এদেরকে লক্ষ্য কইরা সালাম দিলে লাভ কি আর ফজিলত কি?
আপনারা বলবেন এদেরকে লক্ষ্য কইরা সালাম দিলে লাভ কি আর ফজিলত কি?
লাভ আর ফজিলতের কথা তিরমিজির হাদিসে আসছে,
লাভ আর ফজিলতের কথা তিরমিজির হাদিসে আসছে,
তিরমিজির হাদিসে আসছে।
তিরমিজির হাদিসে আসছে।
আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া বুনাইয়া ইযা দাখালতা আলা আহলিকা ফাসাল্লিম ইয়াকুন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলি বাইতিক।
আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال لي রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া বুনাইয়া ইযা দাখালতা আলা আহলিকা ফাসাল্লিম আলাইকা ওয়া আলা আহলি বাইতিক।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল আমাকে বললেন, ইয়া বুনাইয়া, ও আমার ছেলে, ও আমার ছেলে, ইদা দাখালতা আলা আহলিকা, তুমি যখন তোমার ঘরে প্রবেশ করবা, তুমি যখন তোমার বাড়িতে প্রবেশ করবা, ঘরে প্রবেশ করার সময়, বাড়িতে প্রবেশ করার সময়, ঘরে তোমার যারা আছে, ঘরে তোমার মা আছে, ঘরে তোমার বাবা আছে, ঘরে তোমার স্ত্রী আছে, ঘরে তোমার মেয়ে আছে, ঘরে তোমার ছেলে আছে, ঘরে তোমার আত্মীয় স্বজন আছে, ফাসাল্লিম, এদেরকে লক্ষ্য কইরা তুমি সালাম দিবা।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূল আমাকে বললেন, ইয়া বুনাইয়া, ও আমার ছেলে, ও আমার ছেলে, ইদা দাখালতা আলা আহলিকা, তুমি যখন তোমার ঘরে প্রবেশ করবা, তুমি যখন তোমার বাড়িতে প্রবেশ করবা, ঘরে প্রবেশ করার সময়, বাড়িতে প্রবেশ করার সময়, ঘরে তোমার যারা আছে, ঘরে তোমার মা আছে, ঘরে তোমার বাবা আছে, ঘরে তোমার স্ত্রী আছে, ঘরে তোমার মেয়ে আছে, ঘরে তোমার ছেলে আছে, ঘরে তোমার আত্মীয় স্বজন আছে, ফাসাল্লিম, এদেরকে লক্ষ্য কইরা তুমি সালাম দিবা।
জাননি জাননি লাভ কি আর ফজিলত কি?
জাননি জাননি লাভ কি আর ফজিলত কি?
রাসূল বলেন, এই যে সালাম দিয়ে ঘরে প্রবেশ করলা, এই কারণে রব আরশে আজিমের মালিক ইয়াকুন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলি বাইতিক, তোমার ঘরের মধ্যে আল্লাহ আসমান থেকে যত ধরনের রহমত এবং বরকত আছে সব কিছু তোমার ঘরের মধ্যে নাজিল করে দিবেন।
রাসূল বলেন, এই যে সালাম দিয়ে ঘরে প্রবেশ করলা, এই কারণে রব আরশে আজিমের মালিক ইয়াকুন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলি বাইতিক, তোমার ঘরের মধ্যে আল্লাহ আসমান থেকে যত ধরনের রহমত এবং বরকত আছে সব কিছু তোমার ঘরের মধ্যে নাযিল করে দিবে।
ও আনাস, ঘরে প্রবেশ করলে ঘরে যারা আছে এদেরকে লক্ষ্য কইরা তুমি সালাম দিবা।
ও আনাস, ঘরে প্রবেশ করলে ঘরে যারা আছে এদেরকে লক্ষ্য কইরা তুমি সালাম দিবা।
সালামের কারণে তোমার ঘরে আল্লাহ আসমান থেকে রহমত বরকত নাজিল করবে।
সালামের কারণে তোমার ঘরে আল্লাহ আসমান থেকে রহমত বরকত নাযিল করবে।
আমরা ঘরে প্রবেশ করার সময় ঘরে আমার স্ত্রী আছে, মা আছে, বাবা আছে, ছেলে আছে, মেয়ে আছে, এদেরকে লক্ষ্য কইরা আজ থেকে এখন থেকে সালাম দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমরা ঘরে প্রবেশ করার সময় ঘরে আমার স্ত্রী আছে, মা আছে, বাবা আছে, ছেলে আছে, মেয়ে আছে, এদেরকে লক্ষ্য কইরা আজ থেকে এখন থেকে সালাম দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আমাদের সকলকে সালাম নামক আমলের উপরে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সালাম নামক আমলের উপরে আমল করার তৌফিক দান।
আমিন বলেন, আমিন বলেন।
আমিন বলেন।